यूं तो अकेले भी अक्सर गिर के संभल सकता हूँ मैं, तुम जो पकड़ लो हाथ मेरा, दुनिया बदल सकता हूँ मैं। मांगा है तुम्हें दुनिया के लिए, अब खुद ही सनम फैसला कीजिए। ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই সুন্দর গানটা আমি আমার সমস্ত ভিউয়ারদের উদ্দেশ্যে ডেডিকেট করলাম। কন্টেন্টের সঙ্গে রিলেটেড নয় এই গানটা, কারণ আজকের যেই কন্টেন্ট, দুটো টপিক মানে মিনা আর ফন্দীপ দুটোই সিরিয়াস হতে চলেছে, তার জন্য। আর থার্ড টপিকটা তো আরও সিরিয়াস, মানে একটা হচ্ছে মিনার টপিক, একটা হচ্ছে ফন্দিপের টপিক, তারপরে এই মিনা আর ফন্দিপকে মিলিয়ে আরও একটা টপিক, তার মানে তিনটে টপিক। তো ভীষণই সিরিয়াস টপিক, তার জন্য কোনো গান আমি চেষ্টাই করিনি খোঁজার, তোমাদের উদ্দেশ্যে একটা গান করে দিলাম। আমি জানি আমার ভিডিওর স্টার্টিংয়েই অনেক ভিউয়ার্স আছে যারা কিনা আমার গান শোনার জন্য অপেক্ষা করে, তো তাদের জন্য। এবার আসি ফন্দিপের ভিডিওতে। প্রথমে বলেছি যেহেতু সিরিয়াস, আমরা কোনো ভিডিও যখন আমরা ক্লিক করি তখন সেই ভিডিওর প্রথমে চোখে পড়ে আমাদের থাম্বনেল, তারপরে চোখে পড়ে আমাদের টাইটেল। যদি অ্যাট্রাকটিভ হয় তাহলে আমরা তুরন্ত ক্লিক করি, আর যদি দেখি না রেগুলার বেসিসে যদি নেশা হয়ে গিয়ে থাকে তার ভিডিও দেখার আমাদের, তখন কি করব যে আমি যদি এখন এমার্জেন্সি কাজে ব্যস্ত থাকি তখন একটু পরে দেখব। কিন্তু এমন কিছু টাইটেল থাম্বনেলওয়ালা ভিডিও আছে যেগুলো কিন্তু তৎক্ষণাৎ সমস্ত এমার্জেন্সি কাজ সরিয়ে দিয়ে সেই ভিডিওটা দেখতে আমাদের মন চায়। তো আজকে ওই কিছুটা সিরিয়াস টপিক ছিল টাইটেলে, ফন্দিপের টাইটেলে। সেটা হচ্ছে বাচ্চাটা ছেলেকে তো নিয়েই যাবে, তার আগে কিছু সময় কাটাচ্ছি, এরকম একটা লেখা ছিল যে ছেলেকে খুব যত্ন আর্তি করছি, যত্ন আর্তি তো করেই, তো নতুন করে মানে কি বলবো নিজেকে প্রিপেয়ার করছে, এটা বলতে পারি। কিছুদিন আগে এই দীঘা যাওয়ার আগে ফন্দীপ 3 থেকে 4টে ভিডিওতে মিনাকে প্রচণ্ড পরিমাণে কটাক্ষ বললে ভুল হবে, কটাক্ষ করেনি, রীতিমতন মানে অপমান করেছে এবং থ্রেট দিয়েছে। অপমানমূলক যেই অপমানসূচক যেই শব্দগুলো সেগুলো হচ্ছে ছোট লোক, কুকুর, অপদার্থ, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। আর ওয়ার্নিং বা থ্রেট, ওয়ার্নিং না, এটাকে থ্রেট বলে। তো থ্রেট কি দিয়েছে যে বাচ্চাকে নিয়ে যদি কন্টেন্ট বানানো বন্ধ না করা হয় তাহলে ভিডিও ক্লিপ রিভিল করব, যাতে করে মিনা সমাজে মুখ না দেখাতে পারে। এরকম কিছু ভিডিও রিভিল করবে কে? ফন্দীপ।
আমাদের সংবিধান, আমাদের ভারতবর্ষের যে আইন, স্বয়ং সেই আইন কোনো মায়ের কাছ থেকে মাতৃত্বের অধিকার ছিনিয়ে নিতে পারে না। কিন্তু ফন্দীপ প্রত্যেক মুহূর্তে মাতৃত্বের যে অধিকার রয়েছে সেটা খর্ব করে চলেছে। শুধু ফন্দীপ নয়, কিছু মানুষ রয়েছে যারা কিনা নিজেদেরকে বিশাল বড় কিছু মনে করছে, তারাও রয়েছে যারা কিনা সরাসরি বলছে আসুক বাচ্চা নিতে, ঠ্যাং ভেঙে দেব, বুকের খাঁচা ভেঙে দেব, এই সমস্ত নোংরা নোংরা কথা যেগুলো তাদের মাতৃভাষা সেগুলো বলেছে, প্রতিনিয়ত বলেছে, বলছে এবং বলবে যতক্ষণ না পর্যন্ত বাচ্চাটা মিনার কাছে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বলবে। মিনার কাছে গেলে পরেও মিনা যে বাচ্চা নিয়ে কতটা শান্তিতে থাকবে সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন এই বাচ্চা নেওয়ার জার্নিতে। তো যেই অধিকার স্বয়ং সংবিধান আমাদের কাছ থেকে খর্ব করতে পারে না, সংবিধানে সেই রকম কোনো ইয়েই নেই, ধারাই নেই যে মা পরকীয়া করলে পরে মা সন্তানের নাম পর্যন্ত নিতে পারবে না, এইরকম কোনো নিয়মাবলী সংবিধানে তো নেই, ভারতীয় সংবিধানে নেই এরকম কোনো নিয়মাবলী। কিন্তু সেই রকম অযাচিত বেআইনি কথাবার্তা প্রত্যেক মুহূর্তে ফন্দীপ এবং তার সাগরেদরা বলে চলেছে, দিনের পর দিন বলে চলেছে। তাহলে আজকে ভিডিওর মধ্যে বাচ্চাকে নিয়ে এই ধরনের কোনো কথাই ছিল না, অথচ সেটাকে টাইটেল হিসেবে চিপকে দেওয়া হলো। যেহেতু একদিন আগে মিনা গেছিল কৃষ্ণনগরে, আর এটা হাওয়ায় হাওয়ায় ছড়াচ্ছে যে বাচ্চা রিলেটেড কোনো কাজ করতে গেছিল মিনা, সেই কারণের জন্যই কিন্তু ফন্দীপ এরকম টাইটেল একটা চিপকে দিয়েছে। যেহেতু ওই যে আমি বলে দিয়েছি যে এইবার ফন্দীপ তার স্থানীয় জায়গার নাম চিপকাবে, তো সেই কারণে সেটা করতে পারলো না, কারণ একটা প্রেস্টিজের তো ব্যাপার আছে। আর তাছাড়াও ও সাগরেদরা বলে দিয়েছে খবরদার আর যাই করো আর যাই টাইটেল থাম্বনেল দাও, এটা কিন্তু বলবে না, যেটা মানে আমি আর কি বলে দিয়েছি সেটা করা যাবে না। তো তার জন্য কি দিল, বাচ্চাকে তো নিয়েই যাবে। আচ্ছা কেন কেন ছেলেকে নিয়ে যাবে? ছেলেকে তো কয়দিন পরে নিয়েই যাবে। কেন? যে তুমি বারবার বলছো ছেলেকে কিছুতেই হাতছাড়া করবে না, আমার জান প্রাণ চলে যাক, আমি ছেলেকে কিছুতেই দেব না, তার জন্য যত দূর যেতে হয় যাব, হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে এইরকমভাবে ভরা গরমের মধ্যে বলেছিলে যে সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি যেতে হয় যাব, তবু ছেলেকে আমি হাতছাড়া করব না, ছেলেকে তার মায়ের কাছে আমি কিছুতেই দেব না, ঠিক আছে? তো এই সমস্ত কথাগুলো বলার পরে যাদের হাত তোমার মাথার উপরে আছে বলে তুমি গর্ববোধ করো এবং বলো, তো তারা তো বলছে যে কিছুতেই বাচ্চা তোমার কাছ থেকে মিনা নিয়ে যেতে পারবে না, তাহলে তুমি এইরকম টাইটেল কেন চিপকালে তোমার ভিডিওতে? ফর কন্টেন্ট, ফর ভিউজ, তুমি সব কিছু করতে পারো, তুমি সব কিছু লিখতে পারো। কেন? কারণ তুমি পরকীয়া করনি, তুমি পরকীয়া করনি।
প্রমাণিত হয়নি তো, তুমি তো নিজের মুখে স্বীকার করনি। প্রমাণ আমরা বহুত পেয়েছি, কিন্তু যেহেতু তুমি নিজের মুখে স্বীকার করনি, তার জন্য তুমি পরকীয়া করনি, ঠিক আছে। তা পরকীয়া করলে পরে কোথায় মা তার ছেলের নাম পর্যন্ত, তার সন্তানের নাম পর্যন্ত উচ্চারণ করতে পারবে না? তুমি একটুখানি দেখিও তো ফন্দীপ, একটুখানি দেখিও। এই যে মানে কি বলবো, অশিক্ষিতের মতন যে কথা বলো না, সেগুলো যে বেআইনি সেটা তুমি বোঝোও না, সেটা তোমার আইডিয়াতেই নেই। এবং তোমাকে যে সদ্বুদ্ধি দেবে সেই রকম মানুষও নেই যে একটা মা তার ছেলের নাম কি তার সঙ্গে দেখা পর্যন্ত করতে পারে, তাকে তার সঙ্গে নিয়েও পর্যন্ত যেতে পারে, ঠিক আছে, সেখানে আইন বাধা দিতে পারে না। তুমি বেআইনি কথাবার্তা বলো সবসময় গায়ের জোরে। আর ইতিমধ্যে তোমার সাথে কি হয়ে গেছে দর্শকদেরকে সেটা জানিয়েছো? দর্শকদেরকে তো জানাওনি যে তোমার সাথে কি হয়েছে, তুমি কি করেছো না করেছো, তুমি তো কিচ্ছু জানাওনি। কেন তাহলে তুমি এই কথাটা বললে যে ছেলে তো কয়দিন পরে চলেই যাবে? তোমার সঙ্গে ভেরি রিসেন্ট যে একটা ইনসিডেন্ট হয়েছে, সেই জন্যই কি তার উপরে ভিত্তি করেই কি তুমি আজকের এই টাইটেলটা দিয়েছো যে ছেলেকে তো কয়দিন পরে নিয়েই যাবে? তো দর্শকদেরকে সেটা বলো, দর্শকদেরকে তো ভগবান মনে করো। কমেন্ট বক্স তোমার কাছে আদালত, যে সেখানটায় কে ভালো কে খারাপ সেটা বিচার করে দেবে দর্শকরাই। তাহলে দর্শকদেরকে জানাওনি কেন যে তোমার সাথে কি ইনসিডেন্ট হয়েছে? প্রথম যেই উকিল ধরেছিলে তুমি, সেই উকিল যে তোমাকে ঠকিয়েছিল, ফাঁসিয়েছিল চারিদিক থেকে উল্টাপাল্টা কেস করে, সেইগুলো কেন তুমি নিজে জানাওনি? কেন অন্য লোকের মারফত মানুষ জানতে পারলো? কেন তুমি নিজে জানানোর মতন তোমার সৎ সাহস, তোমার নিজের তরফ থেকে যেই ভুলগুলো হয়, নিজের সঙ্গে যেই ঘটনাগুলো ঘটে, সেই ঘটনাগুলো তুমি কেন জানাও না দর্শকদের? যেই দর্শকদের কাছ থেকে তুমি এত ভালোবাসা পাচ্ছ, মাস গেলে মোটা টাকা ইনকাম করছো, কেন জানাও না তাদেরকে? এই তো গেল টাইটেলের কথা, যেখানটায় ও রীতিমতন দ্বিধা দ্বন্দ্বে রয়েছে। এদিকে ফন্দীপ দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দিন কাটাচ্ছে যে ছেলেকে এই হয়তো নিয়ে যাবে, এই হয়তো নিয়ে যাবে। অথচ ফন্দীপের মাথার উপরে যাদের হাত রয়েছে তারা বুক ঠুকে বলছে কিছুতেই বাচ্চাকে নিতে পারবে না মিনা, কিছুতেই নিতে পারবে না। কার কথায় বিশ্বাস করবে তোমরা? ফন্দীপের কথায় বিশ্বাস করবে নাকি ফন্দীপের হয়ে যারা গলা ফাটাচ্ছে তাদের কথায় বিশ্বাস করবে? দর্শকরা শুধু বলছে বাচ্চার ভবিষ্যৎ খারাপ করে দিও না। আচ্ছা, আজকে এই যে যেই পার্কটাতে গেল, কিডস পার্ক, তো সেখানটায় যাওয়ার পথে দেখেছো একটা জায়গা কতখানি গ্যাপ, গর্ত, আর সেই জায়গাটা একটা বাঁশের মানে ইয়ে করে দিয়েছে, সেতু টাইপের কাঁচা সেতু একটা করে দিয়েছে। দেখেছো তোমরা কেউ? তোমরা বিশ্বাস করবে না, সোয়ার অন গড, যখন ওটার ওপর দিয়ে অত ভারী একটা 3 লক্ষ টাকার বাইক, সেটা তো আর শুধু নামে হয়নি, সেটার ওজন আছে, সেটা সব কিছুই বেশি, সেই কারণে দামটাও বেশি। তো সেইটা যখন নিয়ে যাচ্ছে, বিশ্বাস করো আমার কলজেটা কিছুক্ষণের জন্য স্টাক হয়ে গেল।
কিছুক্ষণের জন্য স্টাক হয়ে গেল যে কিছু হবে না তো। ওই একটা বাঁশের মাচার উপর দিয়ে বাচ্চাটাকে প্রত্যেকটা দিন বাড়ির বাইরে বের করিয়ে তাকে এনজয় করানোটা কি নেসেসারি? কোন বাড়ির বাচ্চারা প্রত্যেকটা মেলায় যায়? কোন বাড়ির বাচ্চাদেরকে প্রত্যেকটা মেলায় নিয়ে যাওয়া হয়, প্রত্যেকটা পার্কে নিয়ে যাওয়া হয়? আজকে মেলায়, কালকে পার্কে, কোন বাড়ির বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়? যেই সময়টাতে বাচ্চাকে পার্কে নিয়ে গিয়ে এনজয় করাচ্ছে, সেই সময়টাতে বাচ্চাকে তোর নামটা পর্যন্ত লেখাতে পারে। এইখানটায় আসি একটা কথা। কালকে এই বিষয়টা নিয়ে আমি একটা সেন্সিটিভ টপিক আলোচনা করেছিলাম। বাচ্চা রিলেটেড যে কোনো টপিক অবশ্যই সেন্সিটিভ। তো সেখানটায় আমি বলেছিলাম যে ওর বয়সী বাচ্চারা, ঠিক আছে, ওর বয়সী বাচ্চারা শুধু নাম কেন, অলরেডি স্কুলে ভর্তি হয়ে যায়। সেখানে একজন একটা খারাপ কমেন্ট করেছে, তার কমেন্টটাই আমি রাখিনি, না কোনো গালিগালাজ করেনি, সে একটা জঘন্য কমেন্ট করেছে। গালিগালাজ দিলেই সবসময় জঘন্য হয় না, খারাপ হয় না। তো তার কমেন্ট আমি রাখিনি। তাকে বলবো আমার ভিডিও খবরদার তুমি দেখবে না, তোমার মতন ছোট মানসিকতার মানুষের আমার ভিউজ দরকার নেই। তো যাই হোক, আমাকে অনেক মানুষ কমেন্ট করেছে যে ওর বয়সী বাচ্চারা অলরেডি স্কুলে যায়, তারপরে হচ্ছে তোমার অলরেডি ABCD 1 2 3 1 2 3 অ আ ক খ সমস্ত কিছু লিখতে পারে তারা, শুধু নিজের নাম নয়। আর সেখানে এই সমস্ত লেখাপড়া তো ছেড়েই দাও, নিজের নামটা পর্যন্ত লিখতে পারে না। তো এই যে পার্কে মেলায় না নিয়ে গিয়ে যদি লেখাপড়াটা করাতে বসে, কত বাচ্চাদেরকে কত খেলার ছলে এখনকার দিনে বাবা মারা শেখায়, তো সেটা করে না। বাড়িতে ভালো একটা টিউটর দিয়েছে, এত টাকা খরচা করছে চারিদিকে, এদিকে বাচ্চাটাকে টিউশন দেওয়ার জন্য একটা বাড়িতে প্রাইভেট টিউটর রেখেছে? রাখেনি। প্রত্যেকটা বাড়ির বাবা মারা শেখায়। যদি এখনকার বাচ্চারা বাবা মার কাছে পড়তেই চায় না, সে বাবা মা যতই শিক্ষিত হোক না কেন তাদের কাছে পড়তে চায় না, তাদেরকে আলাদা মাস্টার রাখতেই হয়, ঠিক আছে? এটা আমি সব বাড়িতে দেখি, তাদেরকে আলাদা মাস্টার রাখতেই হয়। তাহলে সেটা কেন রাখছে না? ওই দাদু দিদা কখন এসে বসাবে, ওই তো নামও লিখতে পারে না, কিভাবে পারবে? তো বাচ্চাটাকে প্রত্যেকটা দিন আসলে কেন করবে ফন্দীপ, কেন করবে? ওটা তো মাথা নষ্ট হবে। একটা বাচ্চাকে অ আ ক খ প্রথমে শেখানো, সে যে কী কষ্ট, আমি আমার জায়ের ছেলেকে শেখাতে গিয়ে বুঝতে পেরেছি। আমি কেঁদে ফেলতাম, ও তো বাচ্চা, আমি কেঁদে ফেলতাম, আরও আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতো। তারপরে অবশেষে সে শিখেওছে। সে আজকের ঘটনা, বিয়ের পর পর ঘটনা, বিয়ের পর পরের ঘটনা, ঠিক আছে? তো বাচ্চাকে পড়াশোনা করাবে, তার থেকে ভালো মেলায় নিয়ে গিয়ে সেটাকে ভিডিও করে দর্শকদের কাছে দিয়ে দেবে। এই হচ্ছে বাচ্চা মানুষ। একজন আমাকে বলেছে আমি দেখতে চাই মিনা কত সুন্দর বাচ্চাকে মানুষ করে।
আমি মনে করি যেরকম মানুষ ফন্দীপ করছে তার থেকে একটু বেশি হলেও মিনা ভালো করতে পারবে। কিন্তু তোমাদের নজরিয়া তোমরা প্রথমেই সেট করে রেখেছো মিনা ভালো না, মিনার কাছে বাচ্চা ভালো থাকবে না। তো তোমাদের কাছে কোনো কিছু প্রুফ করার দায় কারোর নেই, না আমার আছে না মিনার আছে, কারোর দায় নেই। তোমরা যারা অলরেডি মিনাকে বা আমাকে ভেবে রেখেছো খারাপ, তো তোমাদের কাছে আমরা নজরে উঠতে পারবো না, আর উঠতে চাইও না, চাইও না। কমসে কম কম্পেয়ার তো করতে পারবো যে কে ভালো মানুষ করছে, কে ভালো দেখভাল করছে, কে ভবিষ্যৎটা গ্রো করার চিন্তা ভাবনা করছে। চিন্তা করো না, সবার আগে যদি কেউ আওয়াজ তোলে সেটা আমিই তুলবো। মিনার তরফ থেকে বাচ্চা যাওয়ার পরে যদি দেখি কোনো রকম কোনো গাফিলতি হচ্ছে, যদি কেউ আওয়াজ তোলার হয় না, সবার প্রথম আমিই তুলবো। তো যখন ওই বাঁশের সেতুটার উপর দিয়ে, কাঁচা সেতুটার উপর দিয়ে নিয়ে যাচ্ছে, আমি দেখলাম না একটা কমেন্ট যে তোমার কত বড় সাহস, তুমি ওই সেতুটার ওপর দিয়ে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছ, মাঝখানে কোনো ঠেকনা পর্যন্ত নেই, শুধু ওই বাঁশের উপরে ভর করে দাঁড়িয়ে আছে ওই সেতুটা, নিচ থেকে যে একটা ঠেকনা থাকবে সেটা পর্যন্ত নেই। আমার ভীষণ ভয় লাগছিল, তার জন্যই আমি বললাম কি করে এত দুঃসাহস হয়, নিজে একা যেত, আরে হেঁটে যেতেই তো ভয় লাগে, সাইকেল নিয়ে যেতেও ভয় লাগে, আর সেখানে এত ভারী একটা বাইক নিয়ে ছেলেকে সামনে বসিয়ে, কিছু বলার নেই। তো যাই হোক, এটা গেল ফন্দিপের টপিক, এই দুটোই আমার বলার ছিল, আর কিছু বলার নেই। সেকেন্ড আসি মিনার কথায়। মিনার বাবা শক্তিদা আজকে, মিনার বাবা আজকে একটা নতুন ফোন নিল, ফাইন্যান্সে নিল, সেটা পুরো বোঝাই গেল, কারণ মিনার বাবার ছবি তোলা হলো, ঠিক আছে? মনে হয় এই সমস্ত করতে হয়। আমি এখনও পর্যন্ত ফাইন্যান্সে কিছু কিনিনি, মানে কিস্তিতে আমি এখনও পর্যন্ত কিচ্ছু কিনিনি লাইফে, ভবিষ্যতে করতে হতে পারে, কেউ বলতে পারে না। তো সেটা যে কিস্তিতে নেওয়া হয়েছে সেটা কিন্তু একদম ঠিক, তবে তার সাথে সাথে এটাও ঠিক যে ডাউন পেমেন্টও দেওয়া হয়েছে। ডাউন পেমেন্ট কিছু না দিলে পুরোটা কিস্তিতে কোনো জায়গা থেকেই দেয় না, ঠিক আছে? এটা মুদি দোকান না যে মাসের শেষে টাকা দিয়ে দেবে। তো এখানটা অবশ্যই ডাউন পেমেন্ট দেওয়া হয়েছে। এবং আমরা কি দেখলাম যে মিনা কিন্তু এটিএমে ঢুকলো, এটিএমে ঢুকে টাকা তুললো, ঠিক আছে? তো এখান থেকে সৌভিক যে কমেন্ট করে সেও বলল যে তুমি কিছু কিছু টাকা এফডি করে রাখো, ঠিক আছে? মানে এফডি মানে আমিও জানি, তোমরাও জানো, সবাই জানি। তো এফডি করে রাখার কথা বলেছে যে মাসে কিছু না হোক 10,000 টাকা করে হলেও এফডি করে রাখো। তো সৌভিককে বলবো, তোমার কোনো আইডিয়া নেই মিনা মাস গেলে কত টাকা ইনকাম করে, তোমার কোনো আইডিয়া নেই মিনা মাস গেলে কত টাকা ইনকাম করে, ঠিক আছে? তবে হ্যাঁ, ওর প্রচুর খরচও হয়েছে গত মাসে, তো গত 2 মাস ধরে ওর প্রচুর খরচাও হয়েছে, তবে ও ইনকামও করেছে, দু হাত দিয়েও ইনকাম করছে, দু হাত দিয়ে না চার হাত পা দিয়েও ইনকাম করছে। তো ও মাস গেলে প্রচুর টাকা পাচ্ছে। আমি বলবো এক বছরের টাকা দিয়ে ওই ফ্ল্যাটটা, যেই ফ্ল্যাটে আছে সেই ফ্ল্যাটটা কিনে নিতে পারে। এক বছর আমি খুব বেশি বলে ফেলেছি, ঠিক আছে? উইদিন 1 ইয়ার ও ওই ফ্ল্যাটটা পুরো কিনে নিতে পারে। ও এতই টাকা ইনকাম করে। ভগবান করে ও ইনকাম করুক, প্রত্যেকটা মানুষ ইনকাম করুক, যারা খাটনি খাটছে, সে ব্লগিং হোক। দেখো, ব্লগিং করতে গেলে তো কেউ আর কোদাল চালাবে না, না তো প্ল্যাটফর্ম যখন আছে তখন মানুষ ইনকাম করছে, কিন্তু কথাটা হচ্ছে কারোর ক্ষতি না করে ইনকাম করা, কাউকে আঘাত না দিয়ে ইনকাম করা, এটা হচ্ছে মেন। তো ও সেখানটায় কাউকে না কাউকে আঘাত, না কারোর ক্ষতি, না কাউকে থ্রেট, এই সমস্ত কোনো কিছুই করছে না, তো ইনকাম করুক। হ্যাঁ, আমার মনে হলো যে বাবার যে ফোন কিনে দিয়েছে সেখানে ডাউন পেমেন্টের টাকাটা মিনা দিয়েছে, সাথে ও কিছু কেনাকাটা করেছে, সেটা নেক্সট ব্লগে আমাদেরকে দেখাবে। তো মিনাকে নিয়ে এর থেকে বেশি কিছু বলার নেই। মিনার থেকে এখন যদি কাউকে বেশি ভালো লেগে থাকে মিনার ব্লগে, সেটা হচ্ছে কিটি। কিটিকে এত কিউট লাগে, কিটি আর কিটির মায়ের মারামারি ফেমাস, পুরো WWE, এত সুন্দর লাগে, যতক্ষণ দেখা আমি ততক্ষণ ওটাকে স্কিপ করি না, হেভি সুন্দর লাগে দেখতে। আচ্ছা, মিনার ভিডিওতে দেখানো বা কন্ট্রোভার্সি করার মতন আমি আর কিছু পেলাম না। এবার চলে আসি থার্ড যে টপিক, যেটা কিনা মিনা আর ফন্দীপকে নিয়ে একটা টপিক, বিশাল গুরুত্বপূর্ণ কথা। সেটা হলো মিনা নাকি ফন্দীপ এবং তার ফ্যামিলির বিরুদ্ধে বাচ্চা পাচারের কেস দিয়েছে। আচ্ছা, আমরা যারা একটু জানি, যারা বেশি জানে তাদের কাছে তো খোলসা করার কোনো ব্যাপারই না, আমরা যারা একটু জানি তারা এইটুকু তো জানি যে একটা কেস হলে পরে, আর এখনকার দিনে এই যে বাচ্চা রিলেটেড বিষয়টা যে কতখানি সিরিয়াস সেটা কিন্তু আমরা সবাই জানি। আর এখানে এত বড় একটা অ্যালিগেশন আনা হচ্ছে মিনার ফ্যামিলির উপর যে মিনা নাকি ফন্দিপের ফ্যামিলির উপরে বাচ্চা পাচারের কেস দিয়েছে। একটা কেস হলে পরে সবার প্রথমে যখন কেউ জানতে পারে সেটা হচ্ছে বাই নোটিশ, বাই নোটিশ জানতে পারে। আর যদি কারোর কাছে নোটিশ যাওয়ার আগেই কেউ জানতে পারে তাহলে বুঝতে হবে ইল্লিগালভাবে জেনেছে, ইল্লিগালভাবে জেনেছে, ভেতর থেকে চুরি করে জানা সেটা করেছে। তো যে বা যারা এই সম্পর্কে মুখ খুলছে, সবার প্রথমে যদি কেউ মুখ খুলতো সেটা হলো ফন্দীপ। কারণ অ্যালিগেশনটা বা কেসটা যদি কেউ করে থাকে সেটা মিনা কার বিরুদ্ধে করেছে? ফন্দিপের বিরুদ্ধে করেছে। তো নোটিশ যদি কারোর বাড়িতে যায় সেটা ফন্দিপের বাড়িতে যাবে। সবার প্রথমে যদি কেউ জানতে পারে লিগাল ওয়েতে সেটা ফন্দীপ জানতে পারবে। কিন্তু এখানে আমরা এই বিষয়টা, এই কেসের বিষয়টা কিন্তু ফন্দিপের মুখ থেকে শুনিনি, কার মুখ থেকে শুনেছি সেটা আমরা সবাই জানি। ওই নোংরা নাম কোনোভাবেই আমি করতে চাই না, ঠিক আছে? নোংরা মানে নোংরা, মানে কি বলবো, চারিত্রিক দিক থেকেও নোংরা, ঠিক আছে? তো তাদের মুখ থেকে আমরা কি শুনতে পেলাম যে মিনা নাকি এরকম ফন্দীপদের ফ্যামিলির বিরুদ্ধে বাচ্চা পাচারের কেস করেছে। আচ্ছা, যেটা বলছিলাম যে নোটিশ আসেনি, কিন্তু ভেতরে কি লেখা রয়েছে সেটা কি করে জানতে পারলো? নিশ্চয়ই ইল্লিগাল ওয়েতে জানতে পেরেছে। যদি মিনা কেস করে থাকে তো ইল্লিগাল ওয়েতে জানতে পেরেছে। আর যদি এই কেসটা হয়ে থাকে তাহলে তোলপাড় হয়ে যাবে। এতদিনে যা দেখেছি তার মধ্যে কেস করে উইথড্র করেছে একমাত্র ফন্দীপ। মিনা কিন্তু কোনো কেস করে উইথড্র করেনি, কোনো থার্ড পার্সনের সাথে সমালোচনা বলছি, সলা পরামর্শতেও বসেনি, কোনো গোল টেবিল বৈঠকও বসায়নি। ঠিক আছে, এই যে 498 কেসটা নিয়ে মিনাকে অনেক রকমভাবে ডাকা হয়েছে একটা বৈঠক বসানোর জন্য, কিন্তু মিনা কিন্তু সেটা করেনি, সে তার মতন চলেছে। তাহলে এই যে ফেক অ্যালিগেশন লাগিয়ে কেস করার ইয়েটা কি যেন বলে তোমার ট্যাগটা কিন্তু ফন্দীপের উপরে যায়। ফন্দীপ কিন্তু মিনার বিরুদ্ধে ওই নালিটি কেস করেছিল, নাল অ্যান্ড ভয়েড যেটাকে বলে, সেই কেসটা করেছিল যে ওদের বিয়েটা বৈধ নয়। ফন্দীপের সঙ্গে মিনার বিয়ে হওয়ার আগে মিনার আরেক জায়গায় বিয়ে হয়েছিল, ফন্দীপকে ঠকানো হয়েছে। সেই কেসটা করে ফন্দীপ ফেসে গেছিল চারিদিক থেকে এবং বাধ্য হয়ে এই কেসটাকে উইথড্র করে নিতে হয়। পুনরায় ফন্দীপ ফাঁসবে, কারণ যেহেতু ফন্দীপের নাম নিয়ে এই বিষয়টাকে মিনার উপরে অ্যাপ্লাই করা হচ্ছে যে মিনা নাকি ফন্দীপের ফ্যামিলির বিরুদ্ধে বাচ্চা পাচারের কেস দিয়েছে, এই বিষয়টা মিনা সিরিয়াসলি নিলে পরে ফন্দীপ কিন্তু আবারও ফাঁসবে। কারণ এখানে যদি কেউ হাত দেখাতে পারে যে অতিরিক্ত বলা হয়ে যাচ্ছে, মিথ্যে কথা বলা হয়ে যাচ্ছে, সেটা কিন্তু একমাত্র ফন্দীপই পারত বলতে যে এই রকম মিথ্যে কথা সে যাকে নিয়েই হোক আমার সম্পর্কে যেন আলোচনা না করা হয়। ফন্দীপ কিন্তু এখনও মুখ খোলেনি, আর মুখ খোলেনি মানেই সে যে নির্দোষ হয়ে গেল এমনটা কিন্তু না, কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে তারা দুজনেই সমান দোষী। তো এখানে মিনার নামে এই ধরনের ফলস অ্যালিগেশন পুনরায় লাগানো হচ্ছে এবং যেটা কিনা ভয়ঙ্কর অ্যালিগেশন, এবং সেই অ্যালিগেশনগুলো ফন্দীপ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে, কারণ কোনো রকম কোনো কথা বলছে না, কোনো অবজেকশন জানাচ্ছে না, মানে সে উপভোগ করছে। এইগুলো কি ভালো হচ্ছে? ফন্দীপকে আমি বলছি, এইগুলো ভালো হচ্ছে? এর আগে উকিলরা তোমাকে ফাঁসিয়েছিল চারিদিক থেকে, এইবার তুমি বুঝতে পারবে এবার তোমাকে কারা ফাঁসাচ্ছে।
তুমি ভালো মতন জানো যে মিনা তোমার নামে নতুন করে কোনো কেস করেনি। একটাই কেস এখন রয়েছে, সেটা হচ্ছে 498। আর কোনো কেস কিন্তু এখন তোমার নামে নেই, আর মিনা নতুন করে কোনো কেসই করেনি। যেই বাচ্চার বিষয় নিয়ে মিনা হাইকোর্টে গিয়ে রিট ফাইল করে এসছে, সেই বাচ্চার বিষয়টা নিয়ে কি করে মিনা তোমাদের ফ্যামিলির উপরে বাচ্চা পাচারের কেস লাগাতে পারে? আর এই বিষয়টা নিয়ে প্রত্যেক দিন কন্ট্রোভার্সি হচ্ছে, আর তুমি বসে বসে উপভোগ করছো। তোমার আইডিয়া নেই যে এই বিষয়গুলো তোমার উপরে কিভাবে বুমেরাঙের মতন ফেরত আসবে, বুমেরাঙের মতন তোমার দিকে কিভাবে ফেরত আসবে, তোমার কোনো আইডিয়া নেই। ইতিমধ্যে তোমার সঙ্গে যেই ইনসিডেন্টটা হয়ে গেছে সেটাও তোমার দিকে বুমেরাঙের মতনই ফেরত আসবে। শুধু মিলিয়ে নিও, সময়ের অপেক্ষা করো। তুমি ভালো মতন জানো যে এইদিকে যে ক্যামেরার এই পারে যে মানুষটা বসে রয়েছে, ফালতু কথা বলে না, মিথ্যে কথা বলে না। একটা মানুষের নামে বলার একটা লিমিট থাকে। বাচ্চা পাচারের কেস করেছে তোমার নামে, এই রকম একটা অ্যালিগেশন মিনার উপরে দেওয়া হয়েছে, যে কিনা এখনও লিগালি তোমার সাথে কানেক্টেড রয়েছে, আর তুমি চুপচাপ বসে রয়েছো। মিনার হয়ে কোনো কথা বলতে হবে না তোমাকে, তুমি পারবেও না বলতে, কিন্তু কমসে কম নিজের সেফটির জন্য এই যে এই ধরনের ভুল ভাল, ভুল ভাল বলবো না, যে এই ধরনের ক্রাইম ক্রিমিনালমূলক কথা বলছে, সেগুলোকে পারলে আটকাও, নতবা বলি কাঠে কিন্তু তোমার মাথাটাই থাকবে, আর কারোর মাথা থাকবে না। ঠিক আছে? তুমিও ভালো মতন জানো যে মিনা তোমার নামে কোনো রকম কোনো আর আলাদা করে কেস করেনি, আর এই ধরনের কেস তো কখনো করবে না। উপরন্তু থাক, আর বললাম না, ওটা ভিতরের খবর, ওটা বলা যাবে না, ঠিক আছে? ছি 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 ছি, একবার ঢুস খেয়ে তোমার হুঁশ হয়নি? একবার নাল অ্যান্ড ভয়েড কেস করে তোমার হুঁশ হয়নি? সবার সামনে খিল্লি উড়িয়ে, নেহাত বাচ্চাটা তোমার কাছে রয়েছে তাই সবাই তোমাকে ভালো বলছে। নাল অ্যান্ড ভয়েড কেসটা করে তারপর তোমাকে উইথড্র করতে হলো, তোমার লজ্জা করেনি একবারে যে তুমি পুনরায় এই ধরনের নোংরা একটা অ্যালিগেশন পুনরায় ওর উপরে লাগানো হচ্ছে আর তুমি উপভোগ করছো? তখনও মিনা কিন্তু কিছু বলেনি। যখন তুমি তোমার উকিলকে দিয়ে নাল অ্যান্ড ভয়েড কেসটা করালে তোমার বউয়ের উপরে, তখনও তোমার বউ মুখ খোলেনি। তুমি নিজেই রিয়েলাইজ করেছো যে তুমি চারিদিক থেকে ফেসে গেছো। এবারও তুমি বুঝবে যে তুমি কত রকমভাবে ফেসেছো। তারা তো কিছু পারিশ্রমিক নিয়েছিল, কিন্তু এই ক্ষেত্রে তোমার মাথায় যে কটা চুল আছে সব সাফ করে দেবে। বুঝতে পেরেছো? শুধু মিলিয়ে নিও, তুমি মিলিয়ে নিও জাস্ট। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।